একটি বিষয় হচ্ছে মুফতি আমির হামজা সাহেবের একটা ওয়াজে শুনছিলাম নাবিজি সলাল্লা ইসলামের স্ত্রী হাজরত খাদিজা রাদিয়াল্লা তার আনহা সম্পর্কে তিনি বলেছেন উনি কখনও নামাজ রোজা হজ পর্দা এর কোনোটাই তিনি করেননি এ আলোচনাকে কেন্দ্র করে কিছু আলেম সমাজ নেতিবাচক মন্তব্য করেছেন আমরা কোনটা সঠিক এটা জানতে চাই আপনাদের কাছে পরিষ্কারভাবে বুঝিয়ে বলবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় খাদিজা রাদি আল্লাহ তাল আনহা রসুলের জন্য সব দিয়েছেন ইসলামের জন্য অত্যন্ত পহরী ছিলেন তিনি রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি তখন নামাজ ফরজ হয় নাই নাবিজি তখন নামাজ পড়তেন রাকাতাইন রাকাতাইন দুরাকাত দুরাকাত করে বলেন করাকাত করাকাত করে এই দুরাকাত নামাজ ফরজ হয় নাই তাতা আন আল্লাহকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন এই নামাজ আম্মাজান খাদিজা জারাতি আল্লাহ তাল আনহা নবীজির সঙ্গে পড়েছেন পর্দা তখন ফরজ হয় নাই হজের বিষয়ে তখন আল্লাহ তালা ফরজ করেন নেই যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয়নি তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরও সুন্দর হতে পারত এরকম যেন না হয় এক নামাজ পড়ে নাই একটা রোজা রাখে নাই এটার ভঙ্গিটা এরকম না হয়ে রকম হয় স্বাভাবিক না যেমন আমি কথাটা বলতেছি একরকম এখন আমি যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে তবে খেয়াল রাখতে হবে আম্মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে এটা সাধারণ বিষয় না উনি বুঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর কিন্তু সুন্দর বিষয়টা হয়তো উপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয় গালি দেওয়াটা সম্পূর্ণ এই কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না গালি দেওয়া এটা ফাঁসে কি কাজ ফাঁসিকরা গালি দেয় মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইذا خاصমা فجر যখন তারা রেগে যায় তখন গালি দেয় তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি এটা ওরা স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে না আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না গালি দেওয়াটা কি জোরে বলেন কি ফাসিকি তাহলে কি কাজ করা কবিরা গুনাহ ছোট গুনাহ না বড় গুনাহ এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার শামিল এই জন্য উনি মুরব্বী মানুষ আমাদের সকলের শ্রদ্ধা বাজন আরেকটা বিষয় না বললে না উনি সরাসরি আমার আব্বার উস্তাদ যিনি গালিটা দিচ্ছেন মহিবুল্লাহ বাবুনগরী নগরী হাফিজা আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার উস্তাদ আমার আব্বা ওনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন তো উনি অত্যন্ত বড় মাপের আলেম ওনার পুরো খানদান অনেক বড় আলেম এখন হুজুর রাগের মাথায় সন্তানদেরকে অনেক সময় বাপ অনেক কিছু বলে ফেলে তবে রকম কথা যেন আমরা আশা করি না যে কথার কারণে আসলে মানুষ সবাই কষ্ট পায় হুজুরের কাছে আমরা ক্ষমা চাই আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন আদর করে ওনাদের ছাত্রদেরকে দিয়ে শোদ্ধায় দেন এই এইরকম অন্তত গালি এটা মানুষ অন্তত ওনার কাছ থেকে আশা করে না উনি যেই তো বয়োবৃত্ত মানুষ অনেক সময় ওনার স্বাভাবিক ব্যালেন্স ঠিক রাখাটা কঠিন ব্যালেন্সীল হয়ে যেতে পারে এজন্য জন্য ওনাদের আশপাশের লোকদেরকে বলবো সব জিনিস আপনারা হুজুরে দেখাবেন না হুজুরের সব জিনিস দেখাবেন না দেখলেই উনি ওনার মেজাজ অনুযায়ী জালালি তবিয়ত অনুযায়ী অনেক সময় একটু ক্ষিপ্ত হয়ে যেতে পারেন সব ফেসবুকের নিউজ হুজুরে দেখাতে যাবেন না হুজুরে হুজুরের খেদমত করতে দেন এখন হুজুরের খেদমত হচ্ছে সাফ এই জাতির ভিতরে একটা ঐক্য গড়ে তোলা এই জায়গার মধ্যে যেন আমরা ফাগল তৈরি না করি মহিবুল্লাহ বাবুনগরী হুজুর আমার বলতে গেলে যে এই আমার আব্বার উস্তাদ তার মানে আমার তো বতরিকাউলা আমার উস্তাদ অসংখ্য আলেম না লক্ষ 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 আলেমের উস্তাদ যারা বিভিন্ন জায়গায় বড় বড় মহাদ্দেশ তাদের উস্তাদ হয়ে ওনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি বাইসি না এই জন্য আমরা বলবো যে আলেমরা আসলে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে মেপে মেপে করা দরকার ফানজুরু আম্মান তা হুদু দিন ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত তাহলে মুখের কি বাদ যাবে সবটা ঠিক করা উচিত এজন্য জন্য আমরা কথার মধ্যে যদি কোনো ভুল করি আল্লাহ রস্তে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক আমাদের উস্তাদ মুী হাফিদ হল্লাহ আহ হুজুরকে আল্লাহ তালা ক্ষমা করে দিক আমাদের কথা যেন মার্জিত হয় সুন্দর ভাষাভাষী হয়ে আমরা যেন ফাঁসি হল হতে পারি সুন্দর ভাষায় বাকপটুতার সঙ্গে আমরা যেন কথা বলতে পারি আমরা যেন তৌফিক দান করেন পরে আমিন